আসসালামু আলাইকুম দর্শক, আরাফাত মেশিনারিজের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আমরা কথা বলবো 2 ইঞ্চি পেট্রোল পানির পাম্প নিয়ে। একই মেশিনের মধ্যে আপনার একটা সবচেয়ে ৮৫০০ আর একটা কেন ১১৮০০ টাকা। এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। প্রথমে কথা বলবো এটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারির একটি পাম্প। এটা কিন্তু একটু অনেক হালকা, এই মালের তুলনায় এটা যথেষ্ট বেশি হালকা। আপনি দেখেন এটা আমি এক হাতে নেওয়ার মতো মেশিন, ঠিক আছে, এটা যথেষ্ট হালকা। এই মেশিনের সাথেও কিন্তু আপনার এই যে মোবিল সেন্সর দেওয়া থাকবে, অন অফ সুইচ দেওয়া থাকবে, যাবতীয় সব কিছু দেওয়া থাকবে। কিন্তু মেশিনটার দাম মাত্র ৮৫০০ টাকা। কেন সেটা আমি আপনাদেরকে বলবো, কারণ এই মেশিনটা হচ্ছে সম্পূর্ণ চায়না। এই মেশিনটা সম্পূর্ণরূপেই চায়না, একদম পাম্প সেট, ইঞ্জিন সব কিছুই চায়না। আর এই মেশিনটার সাথে কিন্তু কোনো সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই নেই, এটা হচ্ছে অসুবিধা। এসব মেশিনে আপনার প্রেশারও কম পাবেন, তেলও বেশি টানবে, আপনার কার্বোরেটরও ধোয়া বেশি হবে। এই হচ্ছে অসুবিধাগুলো, এইটার সাথে এই মেশিনটার সাথে এই অসুবিধাগুলো আপনারা থাকবে। আর আপনি যদি দেখেন এই মেশিনটার এই যে পাম্প সেটটা কিন্তু আপনার ছোট একটা পাম্প সেট, এটা কিন্তু এই যে এখানে যদি চোখটা দেখান তাহলে এটা কিন্তু ছোট পাম্প সেট। এই মেশিনের মোবিলটাও পুড়বে তাড়াতাড়ি। তো ৮৫০০ টাকা আপনারা মেশিন পাবেন ঠিকই, কিন্তু এটার সাথে তেমন একটা সার্ভিস পাবেন না। এবার যদি দেখাই যে সবচেয়ে দামি মেশিন, কেন পেট্রোল পাম্পের মধ্যে আবার ১১৮০০ টাকার মধ্যে আবার পেট্রোল পাম্প পাওয়া যায়। তো দেখেন এই মেশিনটার কালার গ্রেড থেকে শুরু করে সব কিছু ফিনিশিং যথেষ্ট উন্নত মানের। পাশাপাশি এই মেশিনটা দেখবেন, এই যে এই পাম্প সেটটা কিন্তু গ্লেস মারতেছে না, পাম্প ট্যাঙ্কির কালারটাও খুবই অত বেশি সুন্দর না। আর যদি এটা দেখেন, এই দেখেন এই পাম্প সেটটা কি সুন্দর গ্লেস মারতেছে, ট্যাঙ্কের কালারটাও গ্লেস মারতেছে। আর এই যে এই মেশিন যে উন্নত মানে, এই যে এখানে কিন্তু জাপান লেখা থাকবে মেশিনের গায়ে। এই যে ট্যাঙ্কি তো জাপান লেখা আছে, এটা ট্যাঙ্কিতে কিছুই লেখা নেই, একদম ফাঁকা, স্টিকার মারা শুধু, ওয়ার্নিং স্টিকার। আর এটার সাথে এই যে জাপান লেখা আছে, ওয়ার্নিং স্টিকার। দেখেন এই মেশিনটার যে তেলের ঢাকনাটা, এটা কিন্তু এই যে এসএস এর একটা ঢাকনা, ঠিক আছে। আর যদি এটা যেটা ঢাকনা দেখেন, এই যে প্লাস্টিক, মানে আপনার পার্থক্য তো অবশ্যই আছে না, দাম তো কম বেশি এমনি হয় না। তারপরে এই যে পাম্প সেট যথেষ্ট চওড়া, বেশি পানি দেবে, মোবিল সেন্সর দেওয়া আছে, উন্নত মানের মোবিল সেন্সর দেওয়া আছে। আর এই যে মেশিনের গায়েও সুজুকি ব্র্যান্ড সহ মেড ইন জাপান খোদাই করে সুন্দর করে লেখা আছে, সিরিয়াল নাম্বার লেখা আছে, অন অফ সুইচ, উন্নত মানের অন অফ সুইচ দেওয়া আছে। অন অফ সুইচের কালার দেখলে বোঝা যায়, এইটার কালার দেখবেন, এটার কালার দেখবেন, তো কম দামি জিনিসটা বুঝতে হবে। তারপরে এই পাশটা যদি দেখাই, এই যে ফিনিশিং যথেষ্ট হাই কোয়ালিটির মেশিন। এটা এই যে তেলের চাবি দেওয়া আছে, নিউট্রাল চাবি দেওয়া আছে, যা যা দরকার সবই দেওয়া আছে। এটার দাম পড়বে ১১৮০০ টাকা। এটা কিন্তু এটার থেকে একটু ওজন বেশি হবে, আপনি একা নিতে পারবেন, কিন্তু এটার থেকে ওজন একটু বেশি হবে। এটা সুজুকি ব্র্যান্ডের ১১৮০০ টাকা। পাশাপাশি এইসব মেশিনের সাথে ১ লিটার উন্নত মানের মোবাইল আমরা ফ্রি দিয়ে দিই, এটা কোম্পানির সাথে আসে, এই জন্য এটা ফ্রি পান। তারপর হচ্ছে এটার সাথে ৫ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। এটার মধ্যে যদি এটা ৮.৫ ঘোড়া ইঞ্জিন হবে, সবচেয়ে বড় বিষয় এটা হচ্ছে ইঞ্জিনটা শক্তিশালী অনেক। এটা ৮.৫ ঘোড়া ইঞ্জিন হবে, একদম জেনুইন ৮.৫ ঘোড়া ইঞ্জিন হবে, জাপানি ইঞ্জিন হবে, পাম্প সেটটা আপনার চায়না হবে। আর যদি আপনার এটা দেখাই, এটার ইঞ্জিনটা হবে হচ্ছে আপনার এটার ইঞ্জিন হবে 6.5 ঘোড়া, পাম্প সেটও চায়না, ইঞ্জিনও চায়না। তো এই সব পার্থক্য আছে। সুজুকির মধ্যে যদি আপনারা 7.5 ঘোড়া নেন তাহলে আছে 10,800 টাকা। এছাড়া কেউ যদি হোন্ডা ব্র্যান্ডের চান ওটাও আমাদের কাছে আছে। মূল কথা আপনারা পেট্রোল পাম্প 2 ইঞ্চি ৮৫০০ টাকা থেকে শুরু করে আমাদের কাছে ১১,৮০০ টাকা পর্যন্ত পাবেন। আপনার পছন্দের পাম্পটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন অথবা চলে আসতে পারুন আমাদের এই ঠিকানায়।